হ্যালো বন্ধুরা, আজকে আটই নভেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকে হালকা ধরনের কুয়াশা দেখা দিয়েছে ঠিক পশ্চিমের জেলাগুলিতে। এছাড়া উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকেও হালকা আকারে কুয়াশা দিয়েছে এবং আমাদের আলিপুর আবহাওয়া থেকে জানা যাচ্ছে ঠিক আমাদের ক্রমশ উত্তর হাওয়ার ফলে ঠিক আমাদের পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি আশপাশে ছিল আজ ভোরের দিকে এবং আমাদের কলকাতার দিকে ছিল একুশ ডিগ্রি আশপাশে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এটাও জানাচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত কমতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এছাড়াও তিন দিন মানে দু থেকে তিন দিন পর তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না, এটাও জানিয়ে দিয়েছে। এবং আমাদের উড়িষ্যার দিকেও তাপমাত্রা অনেকটা কমতে পারে এবং আজকের বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ ভারতে, বিশেষ করে আমাদের তামিলনাড়ুর দিকে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও এছাড়াও আমাদের ঠিক কেরালা, মাহেতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া শুধু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ুর দিকেও বজ্রবিদ্যুৎ সহ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের কেরালা, মাহের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের আমাদের এখন জোড়া সিস্টেম কাজ করছে, ঠিক আমাদের পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আমাদের বাংলাদেশের উপরে, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়াও আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের দক্ষিণ দক্ষিণ ঠিক আমাদের দক্ষিণ মানে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর থেকে ঠিক আমাদের তামিলনাড়ু এবং কেরালার উপর দিয়ে একটি ঠিক আমাদের আরব সাগর অব্দি একটি ঘূর্ণাবর্ত একটা রেখা বয়ে গেছে। এর ফলে আমাদের তামিলনাড়ু, এদিকে কেরালা, মাহের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারছে। কর্ণাটকের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরের দিকে আরেকটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক আছে মাসের শেষের দিকে, বিশেষ করে ঠিক আমাদের চব্বিশ থেকে পঁচিশ তারিখের আশপাশে। বিশেষ করে আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যায় কুড়ি তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে থাকবে। একুশ তারিখের দিকে তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে বাইশ তারিখের দিকে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে। এইটি যদি ঘূর্ণিঝড় হয় এর ক্রমশ গতিবেগ উঠতে পারে, বায়ুর গতিবেগ থাকবে ঠিক আমাদের এটা আছড়ে পড়তে পারে ঠিক শ্রীলঙ্কার উপকূলের আশপাশে এবং দমকা ঝোড়ো বইতে পারে ঘূর্ণিঝড়ে আশি থেকে নব্বই, কোথাও কোথাও পঁচানব্বই থেকে একশো কিলোমিটার আশপাশে। এটি আরও শক্তি বাড়ে ঠিক আমাদের শ্রীলঙ্কা এবং আমাদের দক্ষিণ ভারতের ঠিক তামিলনাড়ু, কর্ণাটকের দিকে বজ্র মানে ভারী থেকে অতি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে বাইশ তারিখের পর থেকে এবং তেইশ তারিখে এটা ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে আমাদের মায়ানমারের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা বাংলাদেশের দিকে টুকটাক হালকা আকারে বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে হালকা থেকে মাঝারি দু এক পশলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমার কেরালার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। ব্যাঙ্গালোরের দিকে আংশিক মেঘলা থাকবে, তারই মধ্যে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারছে। পুদুচেরির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। চেন্নাইয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নেল্লোরের দিকেও হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের ঠিক গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার যাবে, তবে উত্তরবঙ্গের দিকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, বিশেষ করে আমাদের দার্জিলিং এবং জলপাই কালিম্পংয়ের দিকে। এছাড়াও আমাদের ন তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে তামিলনাড়ু এবং কেরালার দিকে এবং আমাদের দশ তারিখের দিকেও ঠিক আমাদের কেরালার দিকে এবং তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। তবে এগারো তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে এবং যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে ঠিক আমাদের মাসের শেষের দিকে, মাসের ঠিক বাইশ থেকে তেইশ তারিখের দিকে, ফলে দক্ষিণ ভারতের দিকে ভারী থেকে অতি বৃষ্টিপাত হবে। আমার শ্রীলঙ্কার দিকে প্রবল ঝড় বৃষ্টিপাত হবে। শ্রীলঙ্কার দিকে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে নব্বই থেকে একশো কিলোমিটার গতি প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং আজকে ভোর চারটার দিকে আমাদের কলকাতার আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কলকাতার দিকে বাইশ ডিগ্রি, খড়গপুরের দিকে কুড়ি ডিগ্রি, হলদিবাড়ির দিকে তেইশ ডিগ্রি। এছাড়া আমাদের গঙ্গাসাগরের দিকে ছিল আমার চব্বিশ ডিগ্রি। এছাড়া আমার হলদিয়ার দিকে বাইশ ডিগ্রি, জলেশ্বরের দিকে বাইশ, বালাসোরের দিকে কুড়ি, এইদিকে আমাদের খড়গপুরের দিকে কুড়ি ডিগ্রি। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে তাপমাত্রা ছিল উড়িষ্যার ভুবনেশ্বরের দিকে একুশ ডিগ্রি, রাউরকেলার দিকে সতেরো ডিগ্রি, ধানবাদের দিকে আঠেরো ডিগ্রি। এবার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা অনেকটা নেমে গেছে। বিশেষ করে আমাদের ঠিক আমাদের পুরুলিয়ার দিকে সতেরো ডিগ্রি, দুর্গাপুরের দিকে উনিশ, বাঁকুড়ার দিকে উনিশ, বর্ধমানের দিকে উনিশ, কাটোয়ার দিকে কুড়ি, শান্তিপুরের দিকে কুড়ি, এদিকে নলহাটির দিকে উনিশ এবং সিউড়ির দিকে উনিশ ডিগ্রি, দুমকার দিকে আঠেরো ডিগ্রি। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা অনেকটা কমেছে, বিশেষ করে আমাদের মালদার দিকে উনিশ ডিগ্রি ছিল, দক্ষিণ দিনাজপুরের আশপাশে ছিল ঠিক আমাদের করণদিঘির দিকে ছিল আর আঠেরো ডিগ্রি। এছাড়া আমাদের কৃষ্ণগঞ্জের দিকেও আঠেরো ডিগ্রি, শিলিগুড়ির দিকে উনিশ ডিগ্রি এবং গ্যাংটকের দিকে এগারো ডিগ্রি। এছাড়া আমাদের দার্জিলিংয়ের দিকে চোদ্দো ডিগ্রি, শিলিগুড়ির দিকে ছিল উনিশ ডিগ্রি এবং কোচবিহারের দিকে ছিল কুড়ি ডিগ্রি আশপাশে। এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ঠিক আমাদের দুপুর দুটো থেকে একটার মধ্যে, মানে একটা থেকে দুটোর মধ্যে, বিশেষ করে গ্যাংটকের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে গ্যাংটকের দিকে কুড়ি ডিগ্রি, দার্জিলিংয়ের দিকে একুশ ডিগ্রি। এছাড়া আমাদের শিলিগুড়ির দিকে থাকতে পারে আমাদের আঠাশ ডিগ্রি। এছাড়া আমাদের কোচবিহারের দিকে উনত্রিশ ডিগ্রি এবং আমাদের সেই ধূপগুড়ির দিকে তাপমাত্রা থাকতে পারে ঠিক আমাদের মানে কুড়ি মানে আট কুড়ি থেকে বাইশ ডিগ্রি, মানে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। আমার জলপাইগুড়ির দিকে উনত্রিশ ডিগ্রি। এছাড়া আমাদের উত্তর উত্তরবঙ্গের আরও ঠিক উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে তাপমাত্রা থাকবে পূর্ণিয়ার দিকে সাতাশ ডিগ্রি এবং আমাদের বাংলাদেশের রাজ রাজশাহীর দিকে থাকবে আর উনত্রিশ ডিগ্রি, ঢাকার দিকে থাকবে উনত্রিশ ডিগ্রি এবং আমাদের মালদার দিকে তাপমাত্রা থাকতে পারে আঠাশ ডিগ্রি। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে তাপমাত্রা অনেকটাই বাড়তে পারে, বিশেষ করে আমাদের না বাড়লেও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি আশপাশে থাকবে। বিশেষ করে কলকাতার দিকে তিরিশ ডিগ্রি এবং উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে আমাদের হলদিয়ার দিকে থাকবে উনত্রিশ ডিগ্রি, হলদিবাড়ির দিকে থাকবে তিরিশ ডিগ্রি। এছাড়া আমাদের পশ্চিমের জেলাগুলিতে একটু কম থাকবে, খড়গপুরের দিকে উনত্রিশ ডিগ্রি, জলেশ্বরের দিকে উনত্রিশ বা এদিকে আমাদের চাকুলিয়ার দিকে থাকতে পারে, চাকুলিয়ার দিকে উনত্রিশ ডিগ্রি, জামশেদপুরের দিকে আঠাশ ডিগ্রি, বাঁকুড়ার দিকে আঠাশ ডিগ্রি, পুরুলিয়ার দিকে সাতাশ ডিগ্রি, মুড়ির দিকে থাকতে পারে সাতাশ ডিগ্রি, এদিকে আরামবাগে উনত্রিশ ডিগ্রি, শান্তিপুর উনত্রিশ ডিগ্রি, মানে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকতে পারে এবং তাপমাত্রাটা কিছুটা হলেও কমবে। বিশেষ করে আমাদের আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যায় সতেরো তারিখের পর থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা মানে কমতে শুরু করে। বিশেষ করে আঠেরো তারিখ ঠিক ভোরবেলার দিকে, মানে আঠেরো তারিখ ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে আমাদের কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তোমার সতেরো ডিগ্রি। এবং পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা অনেকটা কমে যাবে, বিশেষ করে আমাদের বাঁকুড়ার দিকে চোদ্দো ডিগ্রি, বিষ্ণুপুরের দিকে চোদ্দো, এদিকে কোতুলপুরের দিকে চোদ্দো, আরামবাগের দিকে পনেরো ডিগ্রি। এবং উপগ্রহ চিত্র দেখে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপরে হালকা ধরনের কুয়াশা পড়ছে এবং উত্তরবঙ্গের দিকেও হালকা আকারে কুয়াশা দেখা দিতে পারে। এছাড়াও আমাদের ভুবনেশ্বরের দিকে হালকা আকারে কুয়াশা দিয়েছে। তাও দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে ঠিক আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে এবং আমাদের কেরালা মাহের দিকে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়েছে এবং শ্রীলঙ্কার দিকেও বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়েছে। ঠিক দুপুর দুটো থেকে তিনটের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।